খবরের কাগজটার ভাঁজই খোলা হয় না এখন, বেলা গড়িয়ে দুপুর হওয়া অবধি। সকালে আমার চা খাওয়ার অভ্যাসটা কখন যেন হারিয়ে গেছে। একা একা ঘরে হেঁটে হেঁটে দিন কেটে যাচ্ছে আমার। দেয়ালে আমাদের বিয়ের পর ঘুরতে গিয়ে তোলা ছবিটা লালচে হয়ে গেছে। প্রতিদিন একবার ছুঁয়ে দেখি সেটা। ইচ্ছে করে দুবার ছুঁই না, শুধু পরদিনের ছোঁয়ার অজুহাতে। চোখের সামনে আমাদের স্বপ্নের মতো দাম্পত্যের দিনগুলো ঘুরে বেড়ায়। তোমার সাথের দিনগুলোতে কোনোদিন কাঁদিনি বলে তোমার শূন্যতার দিনগুলোতে সেসবের শূন্যস্থান পূরণ করি। তোমার অভাবের দিনগুলোতে কান্নাই আমার সুখ। কষ্টকেই এখন স্বাভাবিক বলে স্বীকার করে নিয়েছি। দাম্পত্যের দৈনন্দিনে কখনো বুঝিনি তুমি ছাড়া আমার দিন। শুধু স্রষ্টা জানেন ব্যথার পাহাড় আকাশ ছাড়িয়ে গেছে, ব্যথার উচ্চতা প্রতি লহমায় বেড়ে যাচ্ছে। তোমার অভাব প্রাণ আমার, শুধু তোমার অভাব, শুধু তোমার অভাব। আমি কিছু কান্না তোমার জন্য রেখে দিলাম। ওপারে যেদিন আমাদের দেখা হবে সেদিন তোমায় জড়িয়ে ধরে শেষবার কাঁদব। তোমার অভাবে পৃথিবী আমার কাছে শুধু নিরাকারের চেয়েও সান্ত্বনাহীন এক মরুভূমি ধুধু। সারা বিশ্বকে এপিটাফ বানালেও কষ্টের কথার বিন্দুমাত্রও শেষ হবে না। প্রাণ আমার, শুধু তোমার অভাব, তোমার অভাব, তোমার অভাব।